গতকাল রাতে রোনালদোর করা বাইসাইকেল কিকটি নিয়ে আলোচনা হচ্ছে চারিদিকে, আর হবে নাই বা কেন? একচল্লিশ বছর বয়সে এসে যখন কেউ এরকম একটা গোল করে তখন সেটা নিয়ে আলোচনা হওয়াটাই স্বাভাবিক। এই বয়সে মানুষের এক পা চলে যায় কবরে, আর এই লোক এই বয়সে দুই হাত দুই পা শূন্যে ভাসিয়ে লাফিয়ে গোল করে বেড়াচ্ছে। একই রকম গোল আমরা দেখেছিলাম হামজা চৌধুরীর পা থেকেও। এই দুইটি শুধু গোল না, এটা ফুটবলের পদার্থ বিজ্ঞানের বাইরে চলে যাওয়া এক আর্ট ওয়ার্ক। সাধারণত বিপক্ষ টিমের ফ্যানরা চায় না আপনি ভালো খেলুন, নব্বই মিনিট গ্যালারিতে বসে শুধু চ্যান্ট করে। সেখানে একটি গোলের জন্য বিপক্ষ টিমের ফ্যানরা উঠে হাততালি দিয়ে আপনাকে সম্মান জানায়, বুঝতে হবে আপনার গোলের লেভেলটা কত দূর। ক্রিস্টিয়ানো রোনালদো সেম এরকম আরেকটি গোল করেছিলেন রিয়াল মাদ্রিদের হয়ে জুভেন্টাসের বিপক্ষে। সেই বাইসাইকেল গোলটির পর ক্রিস্টিয়ানো রোনালদোকে জুভেন্টাসের ফ্যানরা সিট থেকে উঠে রোনালদোর প্রতি ভালোবাসা জ্ঞাপন করেছে। কিন্তু একচল্লিশ বছর ছুঁই ছুঁই এরকম বয়সে এসেও এই অসম্ভব বাইসাইকেল গোল কিভাবে করা হয়, এটা একটু অবাক হওয়ারই বিষয়। দুই হাজার আঠারো সালে জুভেন্টাসের বিপক্ষে তার সেই বাইসাইকেল কিক ফুটবল বিশ্বের জন্য ছিল এক অনন্য মুহূর্ত। সেটা শুধু একটি গোল নয়, সেটার পরেই প্রতিপক্ষ সমর্থকরাও দাঁড়িয়ে করতালি দিয়েছিল। সাত বছর পর দুই হাজার পঁচিশ সালে আল খালিজের বিপক্ষে আবারও একই ধরনের গোল করলেন রোনালদো। জানিয়ে দিলেন সময় এগিয়ে যায় ঠিকই, কিন্তু তার সক্ষমতা এখনও আগের মতোই কার্যকর। রোনালদো দীর্ঘদিনের পেশাদার খেলার অভিজ্ঞতা, নিয়মিত অনুশীলন আর কঠোর জীবনযাপনের কারণে আজও এমন গোল করতে পারেন। বয়স চল্লিশের ঘরে পৌঁছালেও তিনি নিজেকে ফিট রাখতে যে পরিমাণ পরিশ্রম করেন সেটা অনেক তরুণ ফুটবলারের জন্য উদাহরণ। তার ওয়ার্কআউট রুটিন, ঘুমের সময়, খাবারের নিয়ন্ত্রণ সবকিছুই এখনও একইভাবে কঠোর। গত সাত বছরে বিশ্ব ফুটবল অনেক বদলে গেছে। খেলার নিয়ম, ভিআর প্রযুক্তি, ক্লাব ফুটবলের অর্থনীতি, খেলোয়াড়দের ট্রান্সফার সবকিছুতেই এসেছে পরিবর্তন। নতুন প্রতিভা এসেছে, অনেক পরিচিত নাম ম্লান হয়ে গেছে। বিশ্ব রাজনৈতিকভাবে অস্থির হয়েছে, অর্থনীতি ওঠানামা করেছে, মহামারী এসেছে এবং থেমেও গেছে। এসব পরিবর্তনের মধ্যেও রোনালদো নিজের পারফরমেন্স ধরে রেখেছেন যথেষ্ট স্থিরভাবে। তার বয়সী অনেক খেলোয়াড় ইতিমধ্যে কোচিং লাইসেন্স করেছে, কেউ কেউ অবসর নিয়ে পরিবারের সময় কাটাচ্ছে, অনেকেই চোটের কারণে নিয়মিত চিকিৎসার মধ্যে থাকে। কিন্তু রোনালদো এখনও নিয়মিত মাঠে নেমে দলকে গোল দিচ্ছেন, সুযোগ তৈরি করছেন এবং গুরুত্বপূর্ণ ম্যাচে প্রভাব রাখছেন। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তার দীর্ঘমেয়াদী শৃঙ্খলা ও আত্মবিশ্বাসের কারণে। ডিবক্সের ভেতরে তার গোল করার ক্ষমতা এখনও আগের মতো ধারালো। তার পজিশনিং, দ্রুত সিদ্ধান্ত নেওয়া আর বলের জন্য প্রস্তুতি সব মিলিয়ে তিনি এখনও প্রতিপক্ষ ডিফেন্ডারদের জন্য কঠিন চ্যালেঞ্জ। বয়স বাড়লেও খেলার প্রতি তার মনোযোগ কমেনি। রোনালদোর সাম্প্রতিক বাইসাইকেল কিক তাই শুধু সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার জন্য নয়, বরং ফুটবল বিশ্লেষকদের আলোচনায় এসেছে এটাও প্রমাণ করে উচ্চমানের পেশাদারিত্ব ও ফিটনেস যতটা প্রয়োজন, রোনালদো এখনও সেসব মানদণ্ডে টিকে আছেন। সময় এগিয়ে যাবে, নতুন খেলোয়াড় আসবে, পুরনো বিদায় নেবে, কিন্তু ফুটবল মাঠে এখনও যখন রোনালদোর পা থেকে এমন গোল দেখা যাবে তখন পরিষ্কারভাবে বোঝা যায় তিনি শুধু অতীতের কোনো স্মৃতি নন, এখনও একজন সক্রিয় ও প্রতিযোগিতামূলক ফুটবলার। রোনালদোর ক্যারিয়ারের এই অধ্যায় তাই প্রমাণ করে যে বয়স বাড়লেও সঠিক প্রস্তুতি, শৃঙ্খলা আর পেশাদারিত্ব থাকলে খেলোয়াড়রা দীর্ঘদিন উচ্চমান ধরে রাখতে পারে।
তিনি ঠিক সেই উদাহরণই সামনে রেখেছেন যা ফুটবলের বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ খেলোয়াড়দের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।